শুভ সকাল সকল কবুতর ও পাখি প্রেমী ভাই বোনেরা। যদিও আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। সবাই কেমন আছেন? চলুন শুরু করতেছি আজকের ভিডিওটি। সো সকাল সকাল কবুতর ঘরে ঢুকেই যে জিনিসটা দেখলাম যে আমার এই যে এই জোড়াটা দাবড়া দাবড়ি করতেছে, কিন্তু এদের বাচ্চা একদম ছোট, একদম ছোট না একদম ছোট। এত ছোট বাচ্চা রেখে যদি ডিম দেয় তাহলে বাচ্চাটার অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই যে আমার কোকা ফ্যামিলি, কোকা ফ্যামিলির সমস্যাটা হচ্ছে এদের একটা বাচ্চার ঠোঁটে বসন উঠছিল, মানে পক্স, ওইটার জন্য একটু সমস্যাতে আছে। আর এই তো আমার লোটনের জোড়া বাচ্চা রেডি হচ্ছে আবার মাশাআল্লাহ এখানে। আর এখানে আমার ভম্বলের ফ্যামিলি আবারও এক জোড়া বাচ্চা বড় করে আবারও ডিম দিছে। এরা এত ভালো ব্রিডিং করে, এইবার ডিম শেষ হইলে আমি ইনশাল্লাহ এদেরকে রেস্ট দিব, কারণ পরপর তিনটা বাচ্চা হয়ে যাবে। আর এটা হচ্ছে রাজা, রাজার ফ্যামিলি। রাজার ফ্যামিলিতে এক জোড়া বাচ্চা আছে, এই যে এখানে রাজার বাচ্চা জোড়া। আর এই বাচ্চা রেখে ওরা আবার ডিম দিবে, দেখার উপরে খোপে আবার ওরা মানে কুড়া টানতেছে, খড়কুটা নিয়ে যাচ্ছে। মোটামুটি ভালো ব্রিডিং করতেছে সব কবুতর আর কি। আর এগুলো হচ্ছে আমার এই ভম্বলের, এইগুলো বাচ্চা রেখে আরেক জোড়া বাচ্চা দিছিল, তারপর আবার ডিম দিছে। আর এখানে ওই যে উপরে দাবড়া দাবড়ি করতেছে, বললাম না, এতটুকু বাচ্চা রেখে দাবড়া দাবড়ি করতেছে। এই বাচ্চা যদি ডিম দেয় তাহলে এই বাচ্চা কয়দিন খাওয়াবে আর? এটা নিয়ে আমার একটু টেনশন আছে, পরে আমাদের হ্যান্ড ফিডিং করানো লাগবে। আর এই যে গ্রিবাজের বাচ্চাটা হয়তো এর নিচে ওই লোটনের বাচ্চাটা দিব। আর এখানে যে দেশি কবুতরের বাচ্চা রেডি হচ্ছে মাশাআল্লাহ। আর এই যে সবগুলো কবুতর এখান দিয়েই আছে মোটামুটি। কবুতর আসলে অনেক, লোটন কবুতর অনেক সুন্দর লাগে, কারণ সাদা প্লাস স্নিগ্ধ, দেখলেই মানে অনেক ভালো লাগে আর কি। সো আমার চেষ্টা আছে লোটন নিয়ে আরও কাজ করার, আরও মানে জাত উন্নয়ন করার ইচ্ছা আছে, দেখা যাক। আর আপনারা অনেকেই দেখতে চাইছেন যে আমি কবুতরকে কি খাওয়াই। আমি মোস্ট অফ the time কবুতরকে খাওয়াই হচ্ছে কা এই যে সব। এখানে বাজরার পরিমাণটা বেশি আছে, বাজরা এখন একশো টাকা কেজি। বাজরা আছে, গম আছে, সবুজ মটর আছে, আর হিংটা কালাই আছে, আর কিছু পরিমাণ সরিষা আছে। ধান খুবই কম, পাঁচ কেজিতে আমি হাফ কেজি ধান দিই। তারপর বাইরে আসলাম, ভাবলাম কবুতরগুলো একটু বাইরে খাওয়াই, একটু সরিষা দিয়ে বাইরে ডাক দিলাম আর একটু আসুক। তো অনেকক্ষণ ডাকাডাকি করার পরও ওরা আমার ডাকে সাড়া দিচ্ছে না। আয় বাবা আয় আয় আয়। যাই হোক, একটু পরে ওরা আসবে। এই যে একটা একটা করে আসা শুরু হয়েছে। কারণ আর ছেড়ে কবুতর পালার একটা সুবিধা আছে কি, কবুতরের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, কারণ ওরা উড়াউড়ি করে, ওদের মাসেলগুলা আর মাসেলগুলোতে রক্ত সঞ্চালন থাকে, ওরা ওরাও ফুর্তিতে থাকে। আর আবদ্ধ অবস্থায় রাখলে কবুতরের রোগ ব্যাধি একটু বেশি হয়, কারণ ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়। যাই হোক, আপনারা চেষ্টা করবেন সবাই কবুতরকে রোদ রোদে দেওয়ার জন্য। এই দেখেন রাজা, রাজা ওর জোড়াকে দাঁড়াদাঁড়ি করতেছে, ওরা আবার ডিম দিবে।
যাই হোক, এই আছে আমার কাছে আপাতত। ইনশাল্লাহ ব্রিডিং করতে করতে হয়তো আর কিছু আর কিছু কয়েক জোড়া বেড়ে যাবে ইনশাল্লাহ, দেখা যাক।